জুলাই গণ অভ্যুত্থানে বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠার প্রত্যাশা ছিল ক্ষুদ্র জনগোষ্ঠীর মানুষদের, কিন্তু বৈষম্য দূর হয়নি, বরং এবার আদিবাসী দিবস পালিত হয়েছে শঙ্কার মধ্য দিয়ে। বর্তমান সরকারও আদিবাসীদের স্বীকৃতি দেয়নি এবং সরকারি কোনো আয়োজনও করেনি। আজ রোববার আন্তর্জাতিক আদিবাসী দিবস উপলক্ষে এই সেমিনারে এসব কথা উঠে আসে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। ঘোষিত তফসিল অনুযায়ী আগামী এগারোই সেপ্টেম্বর নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। একই দিনে একুশটি আবাসিক হলের হল ছাত্র সংসদ নির্বাচনও অনুষ্ঠিত হবে। নগরের শীতল ঝর্ণা খালের উপর ভেঙে দুই ভাগ হয়ে পড়া সেতুর জায়গায় নতুন সেতু নির্মাণে চলতি সপ্তাহেই দরপত্র বিজ্ঞপ্তি দিবে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। আগামী এক থেকে দেড় বছরের মধ্যে নতুন সেতুর নির্মাণ কাজ শেষ করার পরিকল্পনা রয়েছে সংস্থাটির। এতে ব্যয় হবে আট থেকে নয় কোটি টাকা। রংপুরের তারাগঞ্জ উপজেলায় ভ্যানচোর সন্দেহে পিটিয়ে দুই ব্যক্তিকে হত্যা করা হয়েছে। নিহত ব্যক্তিরা হলেন রূপলাল দাস ও প্রদীপ দাস। সিলেটে দুই দিনের ব্যবধানে আবারও এক যুবক খুন হয়েছেন। জেলার গোপালগঞ্জ পৌর শহরের কদমতলী এলাকায় এই ঘটনা ঘটে।